হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করলাম, ঠিক বিকেল নয়, রাত 8টার থেকে শুরু করলাম। মামামের শরীরটা ভালো না, পরশু দিন মামামের জ্বর এসেছিলো, তাই ওকে দুদিন ধরে স্কুলেও পাঠাইনি। প্রথমে তো ভেবেছিলাম ভাইরাল ফিভার হয়েছে, তারপরে বুঝলাম না, ওর পেটের প্রবলেমের থেকে জ্বরটা চলে এসেছে, ওর লুজ মোশন হয়েছে, মানে গ্যাসের থেকে হয়তো জ্বরটা এসেছে। এখনও জ্বরটা নেই, তবুও মামামের পাপা বলল যে ডক্টরটা দেখিয়েই নি। আমি অবশ্য বলেছিলাম যে আমি জানি ডক্টর একে সিংহাকে আমি অনেকবার দেখাচ্ছি, কোচবিহারের আমাদের ডাক্তার। তো ডাক্তার কী কী ওষুধ দিতে পারে আমার সবটাই মুখস্থ, তবুও বলল না নিয়ে চলো, কারণ যেহেতু ওর গ্রিন পটি হচ্ছিল। তাই মাম্মামের বাবাও তার গাড়িটা বের করে নিল। আর মাম্মামকে দেখো বেলকুনি থেকে বাবাকে দেখছে, বাবা গাড়িটা বার করছে। ওকে নিয়ে আমি প্রেসক্রিপশন নিয়ে বেরিয়ে পড়লাম ডাক্তারের উদ্দেশ্যে। এখন মামাম বড় হয়েছে বলে আমার একটু আইডিয়া হয়ে গেছে এইসব ব্যাপারে, সেজন্য এখন খুব বেশি চিন্তা করি না। কিন্তু আগে যখন ছোট ছিল না, আমি যে কি ভয় পেতাম, মানে যখন অসুস্থ হতো না আমি নিজেই কান্নাকাটি শুরু করে দিতাম। এখন যেহেতু একটু বড় হয়ে গেছে, সবটা অভ্যস্ত হয়ে গেছে কি হয়েছে বা কি না হচ্ছে, সেজন্য এতটা ভয় লাগে না। হ্যাঁ, ভয় লাগে কোনটা জানো তো, বুকে কফ জমে গেলে সেটা খুব ভয় লাগে। আবার নেবুলাইজেশন, আবার হসপিটালে ভর্তি, এসব ভালো লাগে না। যেহেতু পেটের প্রবলেম, পেটের প্রবলেমটাও খুবই ভয়ানক, ডিহাইড্রেশন হয়ে গেলে আবার সেই নার্সিংহোমে স্যালাইনই দিতে হবে। কিন্তু তবুও একটু আইডিয়া হয়েছে বলে এখন অতটা ভয় পাই না। আমার হাজব্যান্ড একটু আগেই অফিস থেকে এসেছে, হয়তো আরও দেরি করতো, কিন্তু অফিসে বলে একটু তাড়াতাড়ি এসেছে আজকে, ডক্টর যাবে বলে। ডক্টর দেখিয়ে আমরা আরও কিছু জিনিস কিনবো, গ্রসারি কিছু কিনবো আর কিছু মেডিসিন কিনবো আমার শ্বশুর শাশুড়ির জন্য। এই যে আমাদের কোচবিহারের বিখ্যাত সাগরদিঘি পাড়, সাগরদিঘি পাড়ের ঠিক দেবীবাড়ি যেখানে রয়েছে, দেবীবাড়ির অপোজিটেই এই সারদা ক্লিনিক, এখানেই আমাদের ডক্টর একে সিংহা বসেন। ডক্টরের এখানে অনেক খেলার জিনিস রয়েছে, কিন্তু মাম্মাম একটাও খেলে না, যতবার বলি তাও খেলে না। আমার মাম্মাম বাড়িতেই শের, বাইরে একদম বিড়াল হয়ে যায়। তবু আমরা দুজনের মধ্যে কেউ যদি ধরে ওকে বলি মাম্মাম চড়ো, তাহলে ঠিক চড়ে। যাই হোক, ডক্টরের নাম আমাদের চলে এসেছে, আমরা ডক্টরের কাছে ঢুকছি। এরপর ডক্টর দেখানো শেষ হয়ে ডক্টরের ওখানে মেডিসিন কিনতে চলে গেলাম। মেডিসিন নিয়ে সব কিছু বুঝে আমরা বাইরে চলে আসলাম।
এইবার চলে গেলাম গ্রসারির দোকানে। আগেই বলেছি গ্রসারি থেকে কিছু জিনিস কেনার ছিল। তারপর মামামের বাবা বেরিয়ে গেল ওই মেডিকেল শপে, কিছু শ্বশুর শাশুড়ির মেডিসিন কেনাও বাকি ছিল। সব কাজ একবারে সেরে আমরা বাড়িতে পৌঁছলাম, তখন ঘড়িতে বাজে রাত 10টা। গাড়িতে গান হচ্ছিল আর মাম্মাম কিন্তু একটু ডান্স করছিল, ওর ফেভারিট গান চলছিল যে। মাম্মাম একটু অ্যাক্টিভই রয়েছে, বললাম না, এর জন্য এখন বেশি একটু টেনশন করি না, তবুও ভয় তো লাগেই বাচ্চাদের জন্য, কিন্তু আগে যেই ভয়টা ছিল সেই ভয়টা অনেকটাই কাটিয়ে উঠতে পেরেছি। এইবার ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে সবাইকে খেতে দিলাম, আমরাও খাওয়া দাওয়া করছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই সুস্থ থেকো, বাই।